বন্ধুরা, আমরা সবাই ইউটিউব চিনি। প্রতিটা মুহূর্তে আমরা ইউটিউবে ভিডিও দেখি, শিখি, বিনোদন নিই। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিন এটি। বিলিয়ন বিলিয়ন মানুষের জীবনে এটি এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আপনারা কি জানেন, এই বিশাল প্ল্যাটফর্মের জন্মদাতা মাত্র তিনজন, এবং তাদের মধ্যে একজন আমাদেরই, আমাদের গর্ব, একজন বাঙালি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনি হলেন জাওয়াদ করিম। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সেই বিস্ময়কর বাঙালি যুবক জাওয়াদ করিমের জীবন কাহিনী, যার দূরদৃষ্টি এবং উদ্ভাবনী চিন্তাভাবনা সারা বিশ্বের ভিডিও ধারণার ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছে। প্রস্তুত তো? তাহলে চলুন ডুব দিই এক অবিশ্বাস্য সফলতার গল্পে। জাওয়াদ করিমের জন্ম হয়েছিল উনিশশো উনআশি সালের আঠাশে অক্টোবর, তৎকালীন পূর্ব জার্মানির মার্সবার্গে। তার বাবা ডক্টর নাইমুল করিম ছিলেন একজন বাংলাদেশি রসায়নবিদ, যিনি মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের একজন গবেষকও ছিলেন। আর মা ক্রিস্টিন করিম ছিলেন মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়নের একজন অধ্যাপক। পরিবারে উচ্চশিক্ষা ও গবেষণার এমন পরিবেশই হয়তো ছোট্ট জাওয়াদকে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা জুগিয়েছিল। উনিশশো আশির দশকে পূর্ব জার্মানির পরিস্থিতি জটিল হওয়ায় উনিশশো একাশি সালে তার পরিবার জার্মানির নুয়েস শহরে চলে আসে। এরপর উনিশশো বিরানব্বই সালে মাত্র তেরো বছর বয়সে জাওয়াদ তার পরিবারের সাথে আমেরিকায় পাড়ি জমান। সেখানেই মিনেসোটার সেন্ট পলে তাদের নতুন জীবন শুরু হয়। দেখুন, একজন সাধারণ বাঙালি পরিবারের ছেলে, যার শেকড় বাংলাদেশে, সে পাড়ি জমিয়েছিল হাজার হাজার মাইল দূরে এক নতুন দেশে, এক নতুন সংস্কৃতিতে। কে জানত, এই ছেলেই একদিন সারা বিশ্বকে এক সুতোয় বাঁধবে। সেন্ট পলের সেন্ট্রাল হাই স্কুল থেকে পাশ করার পর জাওয়াদ ভর্তি হন University of Illinois at Urbana শ্যাম্পেইনে computer বিজ্ঞান বিভাগে। এখানে তিনি কম্পিউটার বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন, যা তার প্রযুক্তিগত ভিত্তি তৈরি করে। এরপর তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের জন্য যান। তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয় আরেকটি বিশাল সফল কোম্পানি, পেপাল। পেপালের শুরুর দিকের অন্যতম কর্মী ছিলেন জাওয়াদ। এখানেই তার পরিচয় হয় আরও দুই মেধাবী সহকর্মী চ্যাড হার্লি এবং স্টিভ চেনের সাথে। এই তিন বন্ধু মিলে পেপালের নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে কাজ করেন। পেপালে কাজ করার সময় তাদের মধ্যে এক অসাধারণ বোঝাপড়া গড়ে ওঠে, যা পরবর্তীতে ইউটিউবের মতো একটি বিপ্লব ঘটাতে সাহায্য করে। পেপাল যখন ইবে ইবে দ্বারা কেনা হয়, তখন এই তিনজনই আর্থিকভাবে বেশ লাভবান হন, যা তাদের নতুন কিছু শুরু করার জন্য প্রয়োজনীয় মূলধন যোগায়।
পেপ্যাল ছাড়ার পর কি করা যায় তা নিয়ে জাওয়াদ, চ্যাড এবং স্টিভ ভাবতে শুরু করেন। বিভিন্ন গল্প প্রচলিত আছে ইউটিউবের জন্ম নিয়ে। একটি বহুল প্রচলিত গল্প হল দুই হাজার চার সালে ইন্ডিয়ান ওশানে সুনামির ভয়াবহতা এবং সুপার বোলে জ্যানেট জ্যাকসনের পারফরম্যান্সের ভিডিও ক্লিপ অনলাইনে খুঁজে না পেয়ে জাওয়াদ হতাশ হয়েছিলেন। সেই হতাশাই তাকে এমন একটি প্ল্যাটফর্মের ধারণা দেয় যেখানে যে কেউ সহজেই ভিডিও আপলোড ও শেয়ার করতে পারবে। দুই হাজার পাঁচ সালের চৌদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে তারা ইউটিউব ডট কম ডোমেইনটি নিবন্ধন করেন এবং বিশ্বাস করুন বা না করুন, ইউটিউবের প্রথম ভিডিওটি আপলোড করেছিলেন স্বয়ং জাওয়াদ করিম। দুই হাজার পাঁচ সালের তেইশে এপ্রিল তিনি সান দিয়েগো চিড়িয়াখানায় হাতিদের সামনে দাঁড়িয়ে পনেরো সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন, যার শিরোনাম ছিল মি অ্যাট the zoo. এই সাধারণ ভিডিওটিই ছিল একটি বৈপ্লবিক যাত্রার প্রথম ধাপ। যদিও চ্যাড হার্লি এবং স্টিভ চেন ইউটিউবের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করতেন, জাওয়াদ তখন স্ট্যানফোর্ডে তার পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলেন। তাই তিনি ইউটিউবে উপদেষ্টা হিসেবে এবং একজন গুরুত্বপূর্ণ সহ প্রতিষ্ঠাতা হিসেবে কাজ চালিয়ে যান, কিন্তু মূল নির্বাহী পদের দায়িত্ব নেননি। ইউটিউব খুব দ্রুতই জনপ্রিয়তা লাভ করে। মাত্র দেড় বছরের মধ্যে এর ট্রাফিক আকাশ ছুঁয়ে ফেলে। এর বিশাল সম্ভাবনা দেখে গুগলের প্রতি আগ্রহী হয়। দুই হাজার ছয় সালের অক্টোবরে গুগল এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে ইউটিউবকে কিনে নেয়। সেই সময়ে এটি ছিল গুগলের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম অধিগ্রহণ। এই অধিগ্রহণের ফলে জাওয়াদ করিমের আর্থিক ভাগ্যও খুলে যায়। যদিও তিনি ইউটিউবের কর্মী ছিলেন না, সহ প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বিপুল পরিমাণ শেয়ারের অধিকারী ছিলেন, যা তাকে রাতারাতি একজন কোটিপতির স্বীকৃতি এনে দেয়। ইউটিউবের পর জাওয়াদ করিম থেমে থাকেননি। তিনি প্রযুক্তি এবং উদ্ভাবনের জগতে তার অবদান চালিয়ে গেছেন। দুই হাজার আট সালে তিনি তার নিজস্ব venture capital firm University Ventures প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে ওয়াই কম্বিনেটর ভেঞ্চার্স নামে পরিচিতি লাভ করে। এই ফার্মের মাধ্যমে তিনি বিভিন্ন নতুন স্টার্টআপে বিনিয়োগ করেন। তার উল্লেখযোগ্য বিনিয়োগগুলোর মধ্যে রয়েছে জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম এয়ারবিএনবি এবং রেডিট। এর মাধ্যমে তিনি নতুন নতুন স্বপ্নদ্রষ্টাদের তাদের আইডিয়া বাস্তবায়নে সহায়তা করছেন। জাওয়াদ করিম ব্যক্তিগত জীবন নিয়ে অনেকটাই নিভৃত থাকতে পছন্দ করেন, তবে তার কাজের মাধ্যমে তিনি প্রতিনিয়ত আমাদের অনুপ্রাণিত করে চলেছেন।
বন্ধুরা, জাওয়াদ করিমের গল্প আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। এক বাঙালি পরিবারের সন্তান হয়েও তিনি তার মেধা, দূরদৃষ্টি এবং পরিশ্রম দিয়ে এমন কিছু তৈরি করেছেন যা সারা বিশ্বের কোটি কোটি মানুষের জীবনকে বদলে দিয়েছে। ইউটিউবের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে একটি ছোট আইডিয়াও সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে বিশ্বব্যাপী বিপ্লব ঘটাতে পারে। জাওয়াদ করিম আমাদের দেখিয়েছেন স্বপ্ন দেখতে এবং তা বাস্তবায়নে কতটা আত্মবিশ্বাস প্রয়োজন। আমাদের এই বাঙালি ভাইয়ের এমন একটি সফলতার গল্প জেনে নিশ্চয়ই আপনাদেরও গর্ব হচ্ছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং জাওয়াদ করিমের এই গল্প শুনে আপনারাও গর্বিত বোধ করেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারই এই গর্বের গল্পটিকে বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিতে সাহায্য করবে। ধন্যবাদ।